হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালবাসা মানে সেক্স। আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালবাসা মানে সেক্স। 2 থেকে 3 মাসের সম্পর্কের পরই নাকি এটা প্রয়োজন হয়ে দাঁড়ায়। কিছু মাস বা 1 থেকে 2 বছর পর এমন এক পরিস্থিতি দাঁড়ায়, এক জিনিস কয়দিন ভালো লাগে, নতুন স্বাদের আশায় ভিন্ন ভিন্ন মানুষ। কিন্তু 99% ক্ষেত্রে এটা সত্য যে কোনো স্বার্থ ছাড়া শারীরিক সম্পর্কের পর কোনো ছেলে ওই মেয়েকে তার ঘরের বউ হিসেবে চায় না। মেয়েদের বলছি, আধুনিক যুগে মন দিয়েছ বুঝলাম, একবার ভেবে দেখো তোমাকে বিয়ে করতে একটা ছেলের চাকরি জোগাড়, পরিবারকে রাজি করানো, মোহরানা, বিয়ের খরচ ইত্যাদি কত ঝামেলা আর টাকার ব্যাপার। এরপর সে তোমাকে পাবে। এখন তুমি যদি তার আগেই তাকে সব দিয়ে দাও, আর এত ঝামেলা করতে কি আর তার মন চাবে? বিয়ে না করে দুইটা মিষ্টি কথায় সব হলে পাগলেও বিয়ে করবে না তোমাকে। নিজেকে সস্তা করো না। ছেলেদের বলছি, যে মেয়েটার ক্ষতি করছো করো, একবার ভাবো তোমার আদরের লক্ষ্মী বোনটাকে যে কিনা আজ আবদার ধরেছে ভাইয়া আমার জন্য চটপটি আনিস, অনেক কষ্ট করে খুঁজে এক ভালো পাত্র জোগাড় করলে তাকে সুখী দেখতে চাও। এখন সে এসে বলল ভাইয়া নেটে আমার ভিডিও আসছে, কেমন লাগবে তোমার? তাই সময় থাকতে সাবধান হও। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।